বাবা, কি বিজ্ঞ বিজ্ঞ কথা! হ্যাঁ, এর কথাগুলো তোমরা সব পুঁথিতে লেখা রেখো। ও কোথায় পাইলে বাবা, এরে পাইলে কোথায় এরম অস্তরবিদ, এত বিজ্ঞ মানুষ? তবে একটা কথা কই, এর কথায় কিন্তু ভুইলা যেও না, এ অদম্য করছে কিন্তু।
আপনি যথার্থই বলেছেন পিসিমা। একটা কথা ভুলে গেলে চলবে না যে বিচারের বিষয়ে নাটোর সর্বদা ধর্মকেই অগ্রাধিকার দিয়েছে। তাই সেই কথা মাথায় রেখে, সেই পরম্পরা বজায় রেখে যেন বিচার করা হয়।
দাঁড়ান খুড়োমশাই, বিচার সভা এখনো শেষ হয়নি। আচার্য গুরু, আপনি শুরু থেকেই নিশ্চুপ আছেন, আপনার যদি কিছু বলার থাকে বলতে পারেন।
আমার কাছে পুরো বিষয়টাই একদম জলের মতো সরল। দেখুন, সতী ঠিক না বেঠিক সেটা নিয়ে আমরা আলোচনা করতে বসিনি, আর সতী প্রথা ঠিক কিনা সেটা আমরা একজন নারীর কাছ থেকে জানবো বুঝি। মহারাজ, আমার কথা হচ্ছে যে নারী একটা মহৎ কাজে বাধা দেন, একটা ধর্মাচরণে বাধা দেন, একটা উচিত কাজে বাধা দেন, তার কঠোরতম শাস্তি হওয়া উচিত। আর আমার মেয়ের দ্বারা গোস্বামী বংশের যে বদনাম হলো, তার প্রায়শ্চিত্ত আমাকেই করতে হবে, কারণ আমি তার পিতা। আমি কাশিতে গিয়ে যজ্ঞের ফুটন্ত গরম ঘি মুখে নিয়ে তার প্রায়শ্চিত্ত করব। এবার বাকি সিদ্ধান্ত আপনাদের হাতে।
সিদ্ধান্ত একটাই হইতে পারে, এই মেয়ে নির্বাসন।
হ্যাঁ, আর নির্বাসন। আমরা রাজরানী আর ওই কুলোটা মেয়ের নির্বাসন চাই, নির্বাসন।
শান্ত হন, শান্ত হন, আপনারা দয়া করে শান্ত হন। আপনারা যদি এভাবে উত্তেজিত হয়ে পড়েন তবে সুষ্ঠুভাবে সভা পরিচালনা করা যাবে না।
দয়ারাম, আর কি বিচার হবে?
আগে
সবকিছু তো একেবারে জলের মতো স্পষ্ট। ঠিক যেমন দেবী প্রসাদের বেলা প্রমাণ সকলে চোখের সামনে দেখতে পেয়েছিল, অবশ্যই রানী দেখিয়েছিল। এক্ষেত্রেও ব্যাপারখানা একই, শুধুমাত্র তীরখানা এখন ওনার দিকে ঘুরে গেছে। তাই আমার মনে হয় আর বিলম্ব করা উচিত হবে না মহারাজ, কারণ আর যাই হোক এই মহিলা রানীর মান্যতা পায় না, তাই নয় কি?
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha.